দেখুন বন্ধুরা, আমি ভুতুড়ে পুতুল নিয়ে কিন্তু প্রথমে অনেক ভিডিও বানিয়েছি, আর আমি এটাই বলবো যে আপনি ঘুমানোর রুমে কোনোদিনও পুতুল রাখবেন না। আর গুরু, এটা আমি কেন বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো একজন ব্যক্তি ছিল, সে তার ছোট মেয়েকে নিয়ে একটি পুতুলের দোকানে যায়, আর সেই দোকান থেকে অনেক পুরনো পুরনো 4-5টি পুতুল কিনে নিয়ে এসে সে তার মেয়ের রুমে রেখে দেয়। আর বন্ধুরা বিশ্বাস করবেন না, তারপর থেকেই তার মেয়ের রুমে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তাই তার বাবা সেই রুমে একটা সিসিটিভি ক্যামেরা লাগায়, আর প্রথম রাতে সেই সিসিটিভি ক্যামেরাতে এমন দৃশ্য ধরা পড়লো যেটি দেখার পর আপনারা আর পুতুল কিনবেনই না।